হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে Rakhi cookingroom channel থেকে welcome. তো আমি এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি। এরপর আমি উনুনে কড়াই বসিয়ে নিয়েছি। এবার উনুনে কড়াই বসিয়ে আমি ঘি দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিতে হবে। তারপরে গিয়ে এই সুজিটা দেওয়ার পর তারপরে গিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তো এখানে আমি হাফ বাটি মতন সুজি নিয়েছি। তো আজকে আমি একটা দারুণ সুন্দর রেসিপি বানাবো এই সুজি দিয়ে। আমি এই সুজির পায়েস তৈরি করব। তো এখন আমি এখানে সুজিটা খুব সুন্দর করে রোস্ট করে নিচ্ছি। তো খুন্তি দিয়ে আমি রোস্ট করে নিচ্ছি, এইভাবে সুন্দর করে করে নিচ্ছি। এরপর আমি এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশ আর কাজু বাদাম দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। তো আমি আগে চিনির জল করে রেখেছিলাম, উনুনে চিনির জল মানে চিনি আর জল ফুটিয়ে নিয়েছিলাম, তো সেটাকে আমি এখানে দিয়ে দেব। তো চিনির জলটাকে আমি দিয়ে দিলাম। তো এখানেও অন্য সাধারণ জল দিলে হবে না, তো এখানে চিনির জলটাই দিতে হবে, তো টেস্টটা খুবই ভালো হবে। তো আমি এখানে চিনির জলটা দিয়ে দিলাম। তো এখানে আমি চিনির জলটা হাফ গ্লাস মতন দিয়েছি। তো এরপর আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি খুব সুন্দর করে। আমি এখানে চিনির জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো আমি আগে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, তো সেই দুধটা আমি এখানে দিয়ে দেব। তো একটুখানি ফুটতে দেব এটাকে, একটু ফুটে আসলে তারপরে গিয়ে আমি দুধটা দিয়ে দেব। তো এখানে আমি দুধটা দিয়ে দিলাম। এই দুধটা আমি আগে জাল দিয়ে রেখেছিলাম। এখানে এক পোয়া দুধ আছে, তো এক পোয়া দুধটাকে আমি এখানে সুজির মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলাটা পুড়ে না যায়, সেইভাবেই দিতে হবে। তারপরে আমি এখানে লাড্ডু দিয়ে দিলাম, দুটো লাড্ডু আমি এখানে দিয়ে দিলাম। তো দুটো লাড্ডু দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। একটু মাঝে মাঝেই নেড়ে চেড়ে নিতে হবে, নইলে তলাটা পুড়ে যেতে পারে, আটকে গিয়ে পুড়ে যেতে পারে। তো এখন আমার অনেকটাই তৈরি হয়ে এসছে, খুবই তৈরি হয়ে এসছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা এই ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো এখন আমি এখানে ঢেলে নিয়েছি এই বাটিটার মধ্যে, এই কাচের বাটিটার মধ্যে আমি ঢেলে নিয়েছি সুজির পায়েসটা। তো সুন্দর করে সাজিয়ে নেব কাজু বাদাম আর কিশমিশ দিয়ে। তো তোমরা দেখো কত সুন্দর হয়েছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের যদি খুবই ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো এখনকার মতন বাই, আবার পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, খুব ভালো থেকো। তো এই ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো সাজানোটাই বা কেমন সুন্দর হয়েছে। তো এখনকার মতন টাটা।